আজি হতে শতবর্ষ পরে কে তুমি পরিছ বসে আমার কবিতা খানি কুতুহল ভরে অজি হতে শতবর্ষ পরে নববসন্তের প্রভাতির আনন্দের লেশ মাত্র লেসমাত্রভাব আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান আজিকার কোনো রক্তরাগ অনুরাগী শিক্ত করে পারিব না পাঠাইতে তোমাদের করে আজি হতে শতবর্ষ সুপারে। তবু তুমি একবার খুলিয়া দক্ষিণদার বসি বাতায়নে সুদূর দিগন্তে অন্তে চাহি কল্পনাই অবগাহি ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে নবীন ফাগুন দিন সকল বন্ধনহীন উন্মত্তির উড়ায় চঞ্চল পাখা পুষ্পরেণু গন্ধ মাখা দক্ষিণ সোমের সহসা আসিয়া তারা রাঙায় দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে সেদিন উতলা প্রাণে হৃদয় মগন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকুশে তুলিতে চায় কত অনুরাগে একদিন শতবর্ষ আগে আজই হতে শতবর্ষ পরে এখন করিছে গান সে কোন নূতন কবি তোমাদের ঘরে আজকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তার করে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হো ক্ষণতরে হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মরমরে আজি হতে শতবর সুপরি আজি হতে শতবর সুপরে।